চুপ থাকা একটি পরিশ্রমহীন ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক চুপ থাকলো সে নাজাত পেল। চুপ থাকার অনেক ফজিলত ও উপকারিতা রয়েছে। বিশেষত একজন মুমিন তার সময় ও জিহ্বাকে অযথা ব্যবহার করবে না। ইসলামের অন্যতম সৌন্দর্য হল অনর্থক কাজকর্ম থেকে বিরত থাকা, নীরবতা কিংবা পরিমিত কথা বলা। চলুন এবার দেখে নিই কোন কোন পরিস্থিতিতে কথা না বলে চুপ থাকাই ভালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন ইসলামে চুপ থাকা সওয়াব কতটা তা জেনে নিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী বর্ণনার ক্ষেত্রে উল্লেখ করা হয়, তিনি দীর্ঘক্ষণ নীরবতা অবলম্বন করতেন, প্রয়োজন ছাড়া কোনো কথা বলতেন না। একদা সিমাক রহমাতুল্লাহ জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহুকে জিজ্ঞাসা করলেন, আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে ছিলেন? তিনি বলেন, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় নীরব থাকতেন, খুব কম হাসতেন। জিহার অপব্যবহারের ফলে অনেক অপরাধ ও গুনাহের দ্বার খুলে যায়। গালমন্দ, গীবত, পরনিন্দা ও মিথ্যা বলা সবই জিহার মাধ্যমে সম্পূর্ণ হয়। Hadis এর ভাষ্য মতে এ সব কিছু জাহান্নামের পথকে সুগম করে দেয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কোন কাজটি বেশি পরিমাণে মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তিনি বললেন, আল্লাহ ভীতি, ভালো আচরণ ও উত্তম চরিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার প্রশ্ন করা হলো, কোন কাজ বেশি পরিমাণে মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? তিনি বললেন, মুখ ও লজ্জাস্থান। ইবাদত অনেক ধরনের রয়েছে, শারীরিক, আর্থিক এবং শারীরিক ও আর্থিক উভয়টির সম্মেলন। কিন্তু নীরবতা এটি কোনো প্রকারেই পড়ে না। এই ইবাদতটি পালন করতে কোনো পরিশ্রমের প্রয়োজন হয় না। ওমর রাদিয়াল্লাহু এর একটি বাণী প্রসিদ্ধ আছে। তিনি বলেন, চুপ থাকার কারণে আমি কখনো লজ্জায় পড়িনি, তবে কথা বলার কারণে আমি অনেকবার লজ্জিত হয়েছি। চুপ থাকাটা একটি ভালো আদব। যেখানে কথা বলা ও চুপ থাকা দুটোই সমান, সেখানে চুপ থাকাটাই উত্তম। মহান আল্লাহ বলেছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদুন। অর্থাৎ মানুষ যে কথাই উচ্চারণ করে তা লিপিবদ্ধ করার জন্য প্রহরী তার নিকটেই রয়েছে। জেনে রাখুন যে, যে কথাই উপকার আছে বলে স্পষ্ট হয়, সে কথা ছাড়া অন্য সব কথা হতে নিজ জিহ্বাকে সংযত রাখা প্রত্যেক ভারপ্রাপ্ত মুসলিম ব্যক্তির উচিত। যেখানে কথা বলা ও চুপ থাকা দুটোই সমান, সেখানে চুপ থাকাটাই সুন্নাত। কেননা বৈধ কথাবার্তাও অনেক সময় হারাম অথবা মাকরুহ পর্যায়ে পৌঁছে দেয়। অধিকাংশ এরূপই ঘটে থাকে। আর বিপদ ও পাপ থেকে নিরাপত্তার সমতুল্য কোনো বস্তু নেই।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে, নচেত চুপ থাকে। এ Hadis এ স্পষ্ট করে বলা হয়েছে যে উপকারী কথা ছাড়া কোনো কথা বলা উচিত নয়, অর্থাৎ সেই কথা যার উপকারিতা স্পষ্ট। পক্ষান্তরে যে কথার উপকারিতা সম্বন্ধে সন্দেহ হয় সে কথা বলা উচিত নয়। মুমিনের সব কাজ হবে কোরআন সুন্নাহ অনুযায়ী। তার কথাবার্তা, কাজকর্ম সব হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মাফিক। সে অপ্রয়োজনীয় অনর্থক বিষয় থেকে নিজেকে বিরত রাখবে। কোরআনে ইরশাদ হয়েছে, রহমানের বান্দা তারা যারা জমিনে নম্রভাবে বিচরণ করে এবং অজ্ঞ লোক যখন তাদের লক্ষ্য করে কথা বলে তখন তারা শান্তিপূর্ণ কথা বলেন। কথার গুণে মানুষ যেমন প্রশংসায় ভাসে, তেমনি এ দোষে নানা রকম সমস্যায় পড়ে। কথা দিয়ে যেমন অন্যের মন জয় করা যায়, তেমনি অন্যকে আঘাতও করা যায়। উভয় প্রকার কথার প্রভাব মানুষের হৃদয়ে রেখাপাত করে। তাই বাকশক্তি ও জিহ্বার নিয়ন্ত্রণে অনেক গুনাহ থেকে মুক্তি মেলে। অর্থাৎ চুপ থাকলে এবং নিজের জিহ্বাকে সংযত রাখলে মানুষের মনে এমন এক আত্মিক শক্তি বা নূর তৈরি হয়, যার মাধ্যমে সব ইবাদত বন্দেগী পালন করা সহজ হয়ে যায়। এ Hadis প্রমাণ করে যে নিজের জবানকে সংযত রাখতে পারলে সব আমল সঠিকভাবে পরিচালিত হয় এবং জবানের নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে ফিতনা ফাসাদ সৃষ্টি হয়। তাই আমরা এই ভিডিও থেকে এটাই বুঝলাম, কথা বললে ভালো কথা বলবো, নচেত চুপ থাকবো। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই রকম ইসলামিক ভিডিও পেতে।